আমি বলতেছি না যে তারা দুর্নীতিবাজ আমি বলছি না প্রশ্নবিদ্ধ ওরা যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে কারণ এইটা যদি বলে যেটা মাংসের তৈরি তো মাংসের তো পাড়ায় ধরবে ব্যাটা তুই তো মানুষ বাঙালি শরী তার উপর আর বলেন ফি আনা আমার বান্দার পরে যে কিতাব আমি অবতীর্ণ করেছি যদি সন্দেহ হয় যেটা তার বানানো তাহলে কোরআন শরীফের সুরার মতো করে ছোট্ট এই সুরার মতো করে ছোট্ট সুরা বানাও এই চ্যালেঞ্জ কত বছর হলো চোদ্দশো বছর পার হয়ে গেছে আজও এইটার মোকাবেলা কেউ করতে পারে নাই ভবিষ্যতে পারবে কোরআন শরীফের মতো সুরাত ভালো এরকম একটি আয়ত কেউ তৈরি করতে পারবে না তাহলে বোঝা গেল যে চিরন্তন কোরআন যে চিরন্তন এই চিরন্তনতা এটাই কোরআনের মজুষা এবং এটা যে আল্লাহ এটা তার সব থেকে বড় প্রমাণ কে আমত পর্যন্ত এইটার সমকক্ষ কোনো কিতাব আসে নাই আসবেও না এখন এই কিতাবকে আল্লাহ আরবদুল্লা আলমিন পৃথিবীর মানুষের হেদায়তের সর্বশেষ গ্রন্থ হিসেবে আল্লাহ অবতীর্ণ করেছেন কোরআন পড়ো কোরআন বোঝো আমি যখন বিদেশে যাই বাইরে যখন প্রোগ্রাম হয় আমি তখন সেখানে বলি যে আপনারা যারা সেখানে তো মুসলমান থাকে ইহুদি থাকে খ্রিস্টান থাকে বলতো থাকে হিন্দু থাকে বিভিন্ন জাতির লোকেরা থাকে তা আমি বলি কোরআনে ক্যারিমকে আপনাদের মুসলমান হওয়ার দরকার নেই মুসলমান হওয়ার জন্য কাউকে দেওয়ার দেই না কারণ আমি আমার নিজের ঘরই তো সামলাতে পারতেছি না যারা মুসলমান আছে দাবি করে তারাই তো পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য সব কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই কাজে আরো বাইরের থেকে বোঝা বাড়ায় লাভ কাজে আপনাদের মুসলমান হওয়ার প্রয়োজন নাই হইলে সেটা আপনারা হন সেটা ভিন্ন কথা কিন্তু আমি বলি না যে মুসলমান আপনাদের হওয়া লাগবে আমি এই কথা বলি আপনারা যদি মুসলমান না হন শুধু যদি কোরআন শরীফের আইনগুলি মেনে চলেন তাহলে দুনিয়ায় শান্তির গ্যারান্টি পাবেন পরকালের গ্যারান্টি আমার কাছে নেই ওইটা আল্লাহ কি করবেন আমি জানি না কিন্তু দুনিয়ার শান্তি যে পাবেন এই গ্যারান্টি নেওয়া যায় কোনো সন্দেহ নাই আইন মানেন মুসলমান হওয়ার প্রয়োজন নাই শুধু আইন মানেন তারা প্রমাণ চাইল দুই একটা প্রমাণ দেন আমি বললাম তিনটা প্রমাণ দেন তারা শুনতে চাইল আমি প্রমাণ দিলাম এক নম্বর বললাম সুদ সুদ এটি হচ্ছে মারাত্মক একটি হাতিয়ার পুঁজিবাদী শোষণের জঘন্যতম হাতিয়ার এটি হচ্ছে গরিবদের কাছ থেকে নেয় আর ধনীদেরকে দাও এই সুদবৃত্তিক অর্থনীতি যেসব দেশে চালু আছে সমস্ত দেশগুলি গরিবরা শোষিত হয় চাই সে গরিব মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক আর আল্লাহ তালা এই সুদের ব্যাপারে কি বলেছেন ও ওয়া ও হার্রামা রিবা আমি সুদকে করেছি হারাম আর ব্যবসা ব্যবসাকে করেছি হালাল আর সুদ অপকারিতা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেছেন ফাইন তাফালু ফাযানু বিহারবিম সুদ হচ্ছে এত বড় মারাত্মক অপরাধ এ অপরাধ থেকে যদি বিরত না থাকো তাহলে আল্লাহ এবং পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল নাউজ বিল্লাহ বলেছেন সুদের মধ্যে সত্তরটি গুণা কয়টা গুণা তার ছা হলো নিজের গর্বধারিণী মা কেকাহ করা এখন এই জঘন্যতম হাতিয়ার সুদ যারা এনজিওর কাছ থেকে লেনদেন করেন তারা বোঝেন যে সুদের মজা কি সুদের সুদ সু। সুদ চক্রবৃদ্ধি আকারে সুদ দিতে দিতে আসল টাকা সুদ সহ বহুবার ফেরত দেওয়ার পরেও সুদের থেকে মুক্ত মানুষ হতে পারে না মারাত্মক মারাত্মকালা তালা এটাকে হারাম করে দিয়ে এখন যদি রাষ্ট্র আইন করে এই সুদকে বন্ধ করে দিয়ে যদি সুদ ভিত্তিক অর্থনীতি বন্ধ হয়ে গিয়ে যদি জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যায় তাহলে এর দ্বারা উপকৃত হবে কি মুসলমান না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই হবে বলেন বলেন না জবক দেন না সবাই হবে গেল এক নম্বর দুই নম্বরে আল্লাহ তাআলা পরায় শিল্পী বলছেন বলা আতা করা বুঝ জি না এ না হু কা না করা তো দূরের কথা এর নিকটেও জিও না যে না কোরো না এই কথা করার শেরপি কোথাও নেই বলা হলো জেনার এত বিকৃষ্ট যেটার কাছেও যেও না তো কাছে যেতে গেলে নিশ্চয়ই কিছু রুট আছে কিছু রাস্তা আছে সেই রাস্তাগুলিতেও যেও না সে রাস্তাগুলি কি জেনার নিকটবর্তী হওয়ার জন্য যে রাস্তাগুলি তার মধ্যে একটা হচ্ছে ব্লু হুলি অশ্লীল নাচ অশ্লীল গান অশ্লীল সাহিত্য নারীর সৌন্দর্য প্রদর্শনী ইত্যাদি এখন এই যে জিনিসগুলির নাম আমি বললাম এই জিনিসগুলি যদি চালু থাকে সমাজে কি কি বললাম মনে আছে মনে আছে এই রাস্তাগুলি যদি চালু থাকে তাহলে এর দ্বারা নির্যাতিতা হবে সকল শ্রেণীর নারীরা চাই সে মুসলমান হোক চাই সে হিন্দু হোক চাই সে বৌদ্ধর মেয়ে হোক ঠিক কিনা কথা সত্য কি না এখন রাষ্ট্র যদি এই রুটগুলি বন্ধ করে দেয় যে করার রুট যে না করার রাস্তা লাইনগুলি বন্ধ যদি রাষ্ট্র করে সৌন্দর্য প্রদর্শনী নিষিদ্ধ ব্লু ফিল্ম প্রদর্শনী নিষিদ্ধ অশ্লীল ছায়াছবি অশ্লীল গান নারীর সৌন্দর্য প্রদর্শনী ইত্যাদি নিষিদ্ধ রাষ্ট্র যদি আইন করে বন্ধ করে দেয় আপনারাই বলেন এর দ্বারা কেউ উপকৃত হবে শুধুমাত্র মুসলমান মেয়েরা না সব জাতি ধর্ম দল মত নির্বিশেষে সকল নারীরা তাদের ইজ্জত এবং আসুন তিন নম্বরে সমস্ত পাপের উৎস কি বলতে পারবে মদ এবং জুয়া সমস্ত পাপের উৎস ও এস আনিল খামরিওয়াল মাইসি দেবি উল আপনাকে প্রশ্ন করা হয় মদ এবং জুয়া সম্পর্কে আপনি বলুন স্ম্রুন কেবিন এটা মারাত্মক গুনা মারাত্মক অপরাধ শিরক এটাকে কিন্তু বড় গুনা বলা হয়নি আমি যদি প্রশ্ন করি সব থেকে বড় গুনা কি আপনারা জবাবে বলবেন কি বলেন তো শিরখ আমি জানি জবাবটা আপনারা দিবেন কিন্তু শিরকে বড় গুণা বলা হয় নাই অবশ্যই বড় গুণা কিন্তু কোরআনে কারিম এটাকে বড় গুণা বলে নাই এটাকে বলা হয়েছে ইন্না শিরকালা জুলমুন আজিম এটা বড় জুলম বড় অত্যাচার জুলম কারে বলে ওলামা ইকরাম জানেন ওয়াদুল সাইফি গায়রে মুহাল্লি জুলুম বলা হয় যে জিনিসটা যেখানে রাখার সেখানে না রেখে অন্য জায়গায় রাখার নাম হলো বলেন জুলুম যেমন এই চশমাটা রাখার জায়গা কোথায় চোখে আমি এখানে রেখে দিলাম তাহলে চশমার উপরে কি করা হলো জুলুম করা হলো টুপিটা রাখার জায়গা কোথায় আমি টুপিটা মাথায় না রেখে হাঁটু উঁচু করে বসে হাঁটুর মাথায় রাখলাম তাহলে টুপির উপরে কি করা হলো জুলুম করা হল দুধ রাখতে হয় কোথায় পাত্রে পাত্রে না রেখে আপনারা মাছ ধরে মাছ রাখেন কিসে বাইয়া মাছ ধরে যখন তারপরে যার মধ্যে রাখেন ওইটার নাম কি খোলই এখন আপনার দুধ বোতলে না রেখে যদি খাবারের মধ্যে রাখেন তাহলে দুধের উপরে কি করলেন জুলুম করি ভালো এটুকু বুঝে বানিয়েছে না বাংলা কথা যে জিনিসটা আল্লাহর কাছে চাওয়া যেটা দিতে পারেন তিনি গায়ের থেকে তিনি ছাড়া কেউ দিতে পারেন না সেই জিনিসটা আল্লাহকে ছাড়া কারো কাছে চাওয়ার নামই হলো জোর সন্তান দেওয়ার মালিককে রোগ মুক্ত করার মালিককে বিপদ থেকে বাঁচাবার মালিককে হায়াতের মালিককে মতের মালিককে বলেন আল্লাহ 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 সেই আল্লাহকে ছাড়া অন্যের কাছে যখন চাইবেন সব বিষয় তখন আপনি জুলুম করে বসলেন এটাকে জুলুম বলা হয়েছে বড় জুলুম কিন্তু এটা অবশ্যই বড় গুণা কোনো সন্দেহ নাই কিন্তু একমাত্র বড় গুণা নয় সব বড় গুণার মধ্যে এটাও একটি বড় গুণা কিন্তু আল্লাহ বড় গুলা হিসাবে ইসমুন কবির বলেছেন মদ আর জুয়াকে মদ এবং জুয়া এই দুটি জিনিস মানুষকে মাথা খারাপ করে দেয় আরে ভাই একটু সময় দেন একটু স্নাপ নিচ্ছে কি অসুবিধা একটা মিনিট একটু সহ্য করতে পারেন না আমাদের ধৈর্য আরো দরকার হবে জি ভাই আপনি ভাবলেন বসে মদ আর জুয়া জুয়ায় অসুবিধা কি জুয়ায় অসুবিধা হল এক্ষুনি যদি আপনাকে এক লক্ষ টাকা কেউ দেয় ওই টাকাটার হবে আপনার কাছে বলেন বলেন গুরুত্ব হবে এই টাকা দিয়ে আপনি যা মনে লো তাই যা খুঁজে তাই করবেন দশ টাকা দিয়ে যদি লেগে যায় দশ লাখ টাকা পাই গেছেন আপনি তো মানুষের মানুষ মনে করবেন না আপনি অহংকারী হবেন ফেরাউন হয়ে যাবেন এত পাও পাইছেন তখন আপনি ফেরাউন হবেন নমরুদ হবেন এই জন্য জুয়া মানুষকে মাথাল করে দেয় দিক বিদিক শূন্য করে দেয় কি করবেশা করতে কাণ্ড জ্ঞান বর্জিত করে দেয় আর এই পয়সাটা যদি দশ লাখ টাকাই হোক আর দশ টাকাই হোক আর একশো টাকাই হোক তা যদি ইনকাম করতে গায় মাথার ঘাম পায় পড়ে দশ লাখ টাকার চাইতে একশো টাকার দাম তার কাছে অনেক বেশি এটা আয় করতে কষ্ট হয়েছে আর মদ যারা এগুলি খায় নানান রকমের কি বলে কোকে হেরোইন চর্স তারপরে বাহাবা ট্যাবলেট কি। ইয়া তারপরে সব জিনিস তারপরে পানি জাতীয় ওদের জিজ্ঞেস করছি গুলো খাও খেল হুজুর বুঝবেন না খাইলে একটা ভাব একটা রাজা ভাব তেই যে রাজারাজা ভাব এই ভাবটায় তার জ্ঞানটাকে তার জ্ঞান তার কমন সেন্সকে বিলুপ্ত করে দেয় আর কমন সেন্স যখন বিলুপ্ত হয় তখন সে মানুষ হত্যা করতে পারে জেনা করতে পারে ডাকাতি করতে পারে বোমা মারতে পারে সব পারে আল্লাহ তারা বলেছেন কুলফি হিমা ইসম গুলা এখন মদ আর জুয়া যদি বন্ধ করে দেওয়া হয় রাষ্ট্র যদি বলে আমার দেশে মদ জোয়া চলবে না বন্ধ করে দিলাম এর উৎপাদন বিপণন এবং সেবন সম্পূর্ণ নিষিদ্ধ এর যদি রাষ্ট্র করে দেয় তাহলে মদ্য আর জুয়ারীদের যন্ত্রণা থেকে শুধু মুসলমানদেরই হেবাজত পাবে নাকি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জাতি ধর্ম দল মত নির্বিশেষে সকলের জন্য কল্যাণ হবে না আমি সেখানে বললাম এই তিনটা উদাহরণ যথেষ্ট আর বহুত আছে দিলাম না এই তিনটা উদাহরণ যথেষ্ট কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই আল্লাহর কসম কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই এটা মুসলমানদের জন্য হতো যদি আল্লাহ হতেন আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিম আল্লাহ কি রব্বিল মুসলিমিন শুধু তাহলে রব্বুল আলমিন কেন পড়ি তিনি সকলের র সকল সৃষ্টি তার আল্লাহ সেই জন্য তিনি যে আইনের কিতাব তৈরি করেছেন বই তৈরি করেছেন এটাকে সার্বজনীন যারা ইসলামকে এই যে যারা বলে আমরা একটা অসাম্প্রদায়িক সমাজ করতে চাই রাষ্ট্র করতে চাই এদের মাথার ঘিলু কি পরিমাণ আমি জানি না কি খাইয়ে বলে তাও আরে ভাই কোন মুসলমান কেন বলবে আমি অসাম্প্রদায়িক রাষ্ট্র করতে চাই ইসলাম তো সাম্প্রদায়িক নয় ইসলাম চির উদার সোমান ইসলাম চির উদার নবী করিম সাল্লাহ বলেন সাল্লাহ আলিহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে সর্বপ্রথম ইহুদিদের সাথে চুক্তি করেছেন শান্তি চুক্তি এই উদার এত বড় উদার কে দেখাবে পৃথিবীর মাঝে কত বড় উদার কারো মানুষের কোনো দাম নাই কিরকম দাম নাই কি তো দাসী মালিক তাকে গর্ভবতী করেছে অবৈধভাবে সাত আট মাস গর্বের বয়স হয়েছে বন্ধুদের দাওয়াত দিয়েছে বৈঠক কীতদাসীকে উলঙ্গ করেছে সকলের সামনে এবং আর একটা দাসকে দিয়ে তার পেট চিরেছে পেট চিরে বাচ্চা বের করেছে বাচ্চাটা সটফট করে মরছে আর মা সটফট করে মরছে এই দৃশ্য দেখে এই বন্য জানোয়ারেরা তারা উন্ন বন্য হাসিতে ভূত প্রেতের মতো উৎকট হাসিতে তারা ভেটে পড়তো আনন্দ করতো কালো মানুষকে তারা মানুষ মনে করতো না উনিশশো আটাত্তর সনে সেভেন্টি আমি আমেরিকা সফরের সময় ওইখানে পত্রিকায় দেখলাম এক সাদা ট্রাক ড্রাইভার সে গাড়ি চালাতে গিয়ে একটা কালো মানুষকে রাস্তার সাথে স্যান্ডউইচ করে দিয়েছে ফিচে দিয়েছে পুলিশ যখন তাকে জিজ্ঞেস করলো একটা মানুষকে তুমি এরকম ফিচে দিলে কেন কয় যে আমি তো মানুষ মনে করিনি দূরের থেকে একটা টায়ার মনে করেছি মানুষকে কত ঘৃণা করলে কালো বলে তাকে ঘৃণা করে তাকে টায়ার বানাই দিল ওরা ওদের রাষ্ট্রীয় ভবনকে হোয়াইট হাউস বানালো যাতে ব্লাক দিন ঢুকতে না পারে আল্লাহ হোয়াইট হাউসে ব্ল্যাক ঢুকাই দিলেন নাস। ইতিহাসের মহাকালের ঘূর্ণাবান চক্রের আবর্তনে এটাই হয় যা আমরা বুঝি আল্লাহ অনেক আগে তিনি বুঝে রেখেছেন তিনি সর্বজ্ঞাত সব কিছুই তিনি জানেন